সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নিয়ে হাজির হয়েছি অগ্নি, একদম অগ্নি বশীকরণ, অগ্নি বশীকরণ, অগ্নি বশীকরণ। এই মন্ত্র একদম অগ্নি কারে একদম আগুনের মতো ধাও ধাও করে এই মন্ত্র আধারে কাজ করব। আপনি যাকে এই মন্ত্র দিয়ে প্রয়োগ করবেন, আপনি এই মন্ত্র দ্বারা যাকে প্রয়োগ করবেন সে একদম অগ্নি, অগ্নির মতো ধাও ধাও করে পড়ব। আপনার প্রেমে আপনার বশ হয়ে যাবো, আপনার বশ হয়ে যাবো। একদম অগ্নি, একদম আগুনের মতো ধাও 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 করে তার শরীরে জ্বালা করব। এই মন্ত্রটা শুধুমাত্র একটা বার পাঠ করবেন, শুধুমাত্র একটা বার পাঠ করবেন। পাঠ করার একদম এক রাতের মধ্যেই পাঠ করবেন। পাঠ করার এক রাতের মধ্যেই তার শরীরে একদম অগ্নি আগুনের মতো ধাও ধাও করে জ্বলবো, তার শরীরে অগ্নি আগুনের মতো ধাও ধাও করে জ্বলবো। আপনি এই মন্ত্র দ্বারাই যে কোনো নারীকেই, যে কোনো নারীকেই, বিবাহিত হোক অবিবাহিত হোক, কুমারী হোক, যে কোনো নারী, পৃথিবীর যে কোনো নারী কি আপনি এই মন্ত্র দ্বারাই বশ করতে পারবেন, আপনার বাধ্য করে রাখতে পারবেন। আপনি যা বলবেন সে তাই করব, আপনি যা বলবেন সে তাই করব। শুধুমাত্র এই মন্ত্র দ্বারাই প্রয়োগ করলেই একশো পার্সেন্ট কাজ হবো, একদম পরীক্ষিত গ্যারেন্টি দিয়ে গেলাম। তো বেশ, মন্ত্র আমি যেভাবে পাঠ করি ঠিক একইভাবে মন্ত্র পাঠ করবেন। আসমানি সুলেমানি আফগান কাফি আন অমুকি মোর বসে আন দুয়াই খা মা কালী। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করতেছি। আসমানি সুলেমানি আফগান কাফিরান অমুকি মোর বসে আন ধোয়াই যা মা কালীর। বেশ, অমুকির অমুকি মোর জায়গায় সে নারীর নামটা বইলে সেই নারীর নামটা বলবেন, সেই নারীর নামটা বইলে শুধুমাত্র এই মন্ত্র সাতবার পাঠ করবেন, শুধুমাত্র সাতটা বার পাঠ করবেন। অবশ্যই এই মন্ত্ররাই তার নাম অমুকে জায়গায় সে নারীর নামটা বলবেন। যে কোনো বার যে কোনো সময় আপনি এই মন্ত্র প্রয়োগ করতে পারবেন। আপনি যে কোনো সময় দেখলে এই মন্ত্র প্রয়োগ করতে পারবেন। প্রয়োগ করার বারো ঘন্টার মধ্যে, প্রয়োগ করার বারো ঘন্টার মধ্যে সে ব্যক্তি, সে নারী আপনার বসে যাবো। আপনি যা বলবেন সে তাই করব, তাই করতে বাধ্য হব।